তুমি কি কখনো ভেবেছ কেন অনেক সময় আমরা চেষ্টার পরও কিছু পাই না? এই গল্পটা সেই উত্তরটাই দেবে। এক রাজ্যে এক তরুণ রাজপুত্র ছিল। কোনো কিছুতে তার কমতি ছিল না, অর্থ, ক্ষমতা, নাম, খ্যাতি। কিন্তু একটা জিনিস ছিল না, ধৈর্য। সে প্রতিটি কাজে তাড়াহুড়ো করত। একদিন রাজা তাকে বাগানে পাঠালেন। বললেন, এই বাগানে এক বৃদ্ধ মালি আছে, তার সঙ্গে একদিন কাটাও। রাজপুত্র গিয়ে দেখল, বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে গাছ লাগাচ্ছে, মাটি চাপা দিচ্ছে, পানি দিচ্ছে। রাজপুত্র হাসল, এই গাছ তো এখনও ছোট চারা, কবে ফল দেবে? ততদিনে আপনি থাকবেনই না। বৃদ্ধ মালি শান্তভাবে বলল, আমি জানি এই গাছের ফল আমি হয়তো খাব না, কিন্তু কেউ তো খাবেই। যেমন আমি আজ যে ছায়ায় বসে আছি, সেটা আমার লাগানো গাছের না, অন্য কারো। রাজপুত্র কিছুক্ষণ চুপ করে রইল। বৃদ্ধ আবার বলল, তুমি যদি তাড়াহুড়ো করো, ফুল ফোটার আগেই তা ছিঁড়ে ফেলবে, কিন্তু যদি ধৈর্য ধরো, পুরো বাগান তোমার হবে। রাজপুত্রের চোখে পানি চলে এলো। সেই দিন সে বুঝল, সবচেয়ে বড় শিক্ষা হল অপেক্ষা করতে শেখা। যে অপেক্ষা জানে সে হার মানে না। কয়েক বছর পর সেই রাজপুত্রই রাজা হল। তিনি প্রাসাদের দেয়ালে লিখে রাখলেন বৃদ্ধ মালির সেই কথা, ফল পেতে হলে সময় দাও, কারণ প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, সবকিছু সঠিক সময় ঘটে। ধৈর্য জীবনের সবচেয়ে বড় শক্তি। যে সময়ের উপর বিশ্বাস রাখে, তার জীবনে সঠিক জিনিস সঠিক সময়েই আসে।